জি জি 2024 আজকে প্রথম ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে ট্রাইব্যুনালে বিচার কার্যের যাত্রা শুরু করল। 24-এর গণঅভ্যুত্থান চলাকালে চাংখারপুলে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় পক্ষ থেকে চিফ প্রসিকিউটর বরাবর যে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছিল, সেই তদন্ত প্রতিবেদন এবং বিভিন্ন ডকুমেন্ট পর্যালোচনা করে বিজ্ঞ চিফ প্রসিকিউটর আজকে ট্রাইব্যুনালে ফর্মাল চার্জ দাখিল করেছেন। এটি আজকে ট্রাইব্যুনালে প্রাথমিকভাবে শুনানি হবে, তারপরে ট্রাইব্যুনাল নির্ধারণ করবেন পরবর্তী পদক্ষেপ।
দৃশ্যমান
এটি হলো জি 2024 সালের 5 অগস্ট জুলাই বিপ্লবের পর পুনর্গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আজকে প্রথম ফর্মাল চার্জ দাখিলের মাধ্যমে আনুষ্ঠানিক বিচারের যাত্রা শুরু করল।
প্রসিডিউরটা বলে দিয়া।
ইতোপূর্বে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার পক্ষ থেকে বিজ্ঞ চিফ প্রসিকিউটর বরাবর যে তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছিল, সেটি ছিল জুলাই গণঅভ্যুত্থান চলাকালে চাংখারপুলে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে। সেই তদন্ত প্রতিবেদন এবং তদন্ত প্রতিবেদনের সাক্ষ্যে জমাকৃত তথ্য উপাত্ত পর্যালোচনা করে বিজ্ঞ চিফ প্রসিকিউটর আজকে ট্রাইব্যুনালে প্রথম ফর্মাল চার্জ দাখিল করলেন। এই ফর্মাল চার্জ দাখিলের পরে এটি ট্রাইব্যুনালে শুনানির জন্য উপস্থাপন করা হবে।
দৃশ্যমান
ট্রাইব্যুনাল আইন অনুযায়ী যথাযথ আদেশ প্রদান করবেন বলে আমরা আশা করছি।
এই মামলায় আসামির সংখ্যা কত?
এই মামলায় আসামি সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান সহ ৮ জন এবং এই মামলায় ভিকটিম শহীদ আনাস সহ মোট ৬ জন। এখানে একটি অভিযোগই আনা হয়েছে, সেটি হলো ৫ অগস্ট দুপুরে চাংখারপুল এলাকায় নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করে ছজনকে হত্যা করা মাধ্যমে মানবতা বিরোধী অপরাধ। আমাদের এই আইন অনুযায়ী এই ফর্মাল চার্জটি ট্রাইব্যুনালের কাছে যদি স্যাটিসফ্যাক্টরি মনে হয়, তাহলে ওনারা এটিকে আমলে গ্রহণ করবেন এবং যে সকল আসামিরা উপস্থিত আছেন তাদেরকে একটি করে এই কপি প্রদান করার জন্য বলে দিবেন।
কপি
আর যারা উপস্থিত নাই তারা যে ইচ্ছাকৃতভাবে পলাতক আছে, এটি যদি ট্রাইব্যুনালের কাছে প্রতীয়মান হয় এবং সে মর্মে রিপোর্ট আসে, তবে তাদের জন্য প্রত্যেকের জন্য স্টেট ডিফেন্স কাউন্সিল মানে রাষ্ট্র নিয়োজিত আইনজীবী প্রদান করা হবে। পরবর্তীতে চার শুনানি, পরবর্তীতে সাক্ষী উপস্থাপন, এভাবেই ট্রাইব্যুনালের বিচার কাজ আইন অনুযায়ী এগিয়ে যাবে।
আরেকটি প্রতিবেদন আজকে দাখিলের কথা আমরা শুনেছিলাম।
ওগুলো সব পরে আপনারা নিয়ে নেবেন, যেটা যেটুকু হলো শুধু সেটুকু।
পরে বল একটা ওটা হবে, ওটা শুনানি হবে, ওটা হবে, শুনানি হবে।
হ্যাঁ জি, কোনটা?
হ্যাঁ, ওইটা তো আজকে নির্ধারিত তারিখ আছে।
ওইটা আদালতে পেয়েছি,
না না, দুজনের কেউই ট্রাইব্যুনালে এখন পর্যন্ত কোনো ব্যাখ্যা দেয়নি।
আমরা কপি পাইনি এখন, কপি।
তবে ট্রাইব্যুনাল রেজিস্ট্রার অফিস পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে দুজন অভিযুক্তর কাছেই ট্রাইব্যুনালের এই যে